গা শিরশির করছে আমার, ওর খাওয়া দেখি হয়েছে।
দেখো আমরা এখন পকোড়া আর কফি খাচ্ছি। আমি পকোড়া নিয়েছি, কফি নিইনি, কফি খাচ্ছি। আর এই যে দেখ, চিনতে পারছো কেউ? সবাই চেনে। Coffee.
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome ও অনেক ভালোবাসা। দুপুরবেলায় চলে এসেছি আমাদের বাড়ির সামনের দোকানে। এই যে যে পুতুলটা দেখছো, এটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল আমার, তো এইটা প্যাকিং করেছি। তবে এটা নিয়ে কিন্তু সেই বার্থডেতে আর যাওয়া হয়নি। যাই হোক, সন্ধ্যার পরেই যে এখন বাজে আটটা, তো এই রাত আটটার সময় যে রেডি হয়ে গেছি। এখন আমি, মা আর কুষাণ বেরোবো। আমরা তিনজনাই টোটোতে করে যাব, আর বাবা পরে আসে স্কুটিতে করে। তো যাই হোক, চলো এবারে নিচে যাওয়া যাক। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কোন শাড়িটা পরেছি। এই শাড়িটা তো আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। শিবনিবাস গিয়েছিলাম এই শাড়িটা পরেই, সেদিন পুজো দিয়েছিলাম, আর আজকেই সেকেন্ড টাইম পরছি। তো ঘরে তালা মেরে এবারে কিন্তু আমরা এই যে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে একটা বিয়ে বাড়ি, তো এখানে আমরা আসিনি, এটা ছাড়িয়ে গিয়ে একটা বার্থডে হচ্ছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো চলো এবারে যাওয়া যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আমি চেষ্টা করব তোমাদের যাতে ভালো লাগে সেরকম কিছু শেয়ার করার, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমার কাছে এরকম শাড়ি না অনেক রয়েছে, তবে সবসময় পরে যেতে পারি না। যদি দিনের বেলায় কোনো অনুষ্ঠান হয় সেই সব বাড়িতে পরে যেতে ইচ্ছা করে না, যে এইরকম শাড়ি পরলে ফ্যান্সি শাড়ি মানে আমার মনে হয় যেন বেশি সাজগোজ হয়ে গেল, এরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে এই যে চলে এসেছি ফাইনালি। আর এখানে কেক কাটা হয়েছে কি হয়নি এটা ঠিক আমি বলতে পারলাম না। মানে এখানে গিফটটা দিয়ে আমরা সামনের দিকে বসেছিলাম, যেখানে ফুচকা, কফি, তারপর পকোড়া এগুলো দেওয়া হচ্ছিল। আমার মনে হচ্ছে কেকটা এখনও কাটা হয়নি, তবে আমি ছিলাম না জানো তো, কেক কাটিংটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখো এখানে চলে এসেছি এখন পকোড়া খেতে। এই যে কুষাণ একটু নিয়েছে, তবে কুষাণ কিন্তু পুরোটা খায়নি। আর এই যে আমি আমারটা পুরোটা শেষ করে ফেলেছিলাম, কুষাণেরটা মাকে দিয়েছিলাম, সেখান থেকে আমি আরও দুটো নিয়েছিলাম। যাই হোক, এবারে পকোড়া খাচ্ছি আর তোমরা ব্লগটা দেখতে থাকো। কিছুক্ষণ বসে থাকার পর তোমরা অনেকেই চেনো, তার সাথে আমার দেখা হয়ে গেল, কাকি হয়। এই যে দেখতে পাচ্ছ, কেউ কি চিনতে পারছো? যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো এই কাকির বাড়ি কিন্তু আমাদের এদিকেই। প্রথমে আমি দিদি বলতাম আর দাদা বলতাম, তো আমাকে বলা হলো যে না, আমি তোমার কাকা হই, তুমি আমার বৌমা হও, আর এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি বলতে পারো।
যাই হোক, আমরা এই যে দুজনে মিলে কথা বলছিলাম, ভিডিও নিয়েই কথা বলছিলাম, কেমন কি ভিডিও দিলে কি হয় না হয়। সন্ধ্যার পরে বাড়িতে চা করেছিলাম, চা খেয়ে এখানে এসে আর কফি নিতে ইচ্ছা হলো না, তাই শুধু পকোড়াই খেয়েছি। আর পকোড়া খেয়ে আমার অর্ধেক পেট ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম একটু পরেই খেতে বসবো।
তাই
সেটা করতে গিয়ে কুষাণ এতটা জ্বালাতন করছিল, খুব কান্নাকাটি করছিল, সেই জন্য ও কিন্তু বাড়িও চলে এসেছে না খেয়ে, এমনকি বাবাকেও খেতে দেয়নি।
আমি পকোড়া নিয়েছি, কফি নিইনি, কফি খাচ্ছি। আর এই যে দেখ, চিনতে পারছো কেউ? সবাই চেনে। কফি এটা কে?
এখন থেকেই কুষাণের বায়না শুরু হয়ে গিয়েছিল যে বাড়িতে যাব। আর অনুষ্ঠান বাড়িতে না ও সেইভাবে খেতেও পারে না, বাড়িতেই যা কটা খায়, মানে যতটুকু খায়, অনুষ্ঠান বাড়িতে সেভাবে খায় না। আর এই যে বিরক্ত করছিল যে মা বাড়ি চলো বাড়ি চলো, এখনও বাবা আসেনি। বাবাকে যেই দেখেছে তো সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর বাবাকে নিয়ে সোজা বাড়ি চলে এসেছিল। তারপর বাবা ওকে নিয়ে চলে আসলো, আর সেই কাকাও আমাদের আনতে চলে গিয়েছিল টোটো নিয়ে। তো আমাদের তখন খাওয়া হয়নি, সেই জন্য কাকা আবার খালি টোটো নিয়েই চলে এসেছিলো। তো আমি আর মা খেয়ে দিয়ে তারপরে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। মা আর আমি অনেকটা দূর থেকে সেই হেঁটে হেঁটে বাড়িতে আসি। বাড়িতে এসে দেখি কুষাণ ঘুমিয়ে পড়েছে, আর ফ্রিজে একটু তোলা ছিল বিরিয়ানি, তো সেই বিরিয়ানিটা বাবাকে গরম করে দিয়েছিলাম। তো বাবা সেটা খেয়েই ঘুমিয়ে পড়েছিল, আর কুষাণ তো না খেয়েই ঘুমিয়ে পড়েছে।
তাই আর
ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এই পরের দিন দুপুরবেলায় স্নান হয়ে গেছে আমার, এখন আমি পুজো দিতেই বসেছিলাম। তো কুষাণ আবার বায়না করছে যে ও পুজো দেবে, তো দেখতেই পাচ্ছ ও পুজো দিতে বসেছে। আর আজকে কিন্তু কুষাণের পড়া রয়েছে, তো বিকালবেলায় ওকে নিয়ে যাব আবার পড়াতে। এর আগেও কিন্তু ও পুজো দিয়েছে, আমি ভীষণ অবাক হই। ওর কিন্তু পাঁচ বছর বয়স, ও কিন্তু মাঝে মাঝেই রাতের বেলায় হনুমান চালিসা শুনে তারপরে ঘুমোয়, এমনকি নিজে নিজেও সার্চ করে হনুমান চালিসা শোনে।
দেখো এই রাস্তার অবস্থা। এই যে পরের দিন আবারও চলে এসেছি কুষাণকে পড়াতে নিয়ে। এই যে হচ্ছে ওদের স্কুল। এই দেখো আরো একটু বেশি বৃষ্টি হলে যে কি হবে এখানের অবস্থা। এদিক দেয় বাবা, এদিক এদিকে চলে।
আমার ও মা, আম কুড়িয়ে পেলে আমাদের আজকে ভালো হবে, তাই না?
হুম,
আম কুড়িয়ে যদি
আসো আসো।
তেঁতুল কুড়াইতেছি। হয়।
এই দেখো বন্ধুরা কত তেঁতুল। আগের দিন আমি আম কুড়িয়ে নিয়ে গেছি, আজকে তেঁতুল।
তেঁতুল কুড়াচ্ছে, তেঁতুল। হ্যাঁ,
কার কার জিভে জল আসছে একটু বলো কমেন্টে।
জিভে জল না আসলে অন্য কোথাও জল চলে আসছে।
এই না, এই তেঁতুল দেখে সত্যি আমার তো জিভে জল আসছে, আমি খাবো এখন একটা খুলে এখন।
খবর আছে না?
দেখ এই যে আমার কথা বলতে পারছি না, জল চলে
জমে টক,
কেন খবর
জমে টক।
আসছে আমার।
কেন কোনো খবর
একটু বন্ধ করে দিলাম।
দাঁড়া একটা খেয়ে খেয়ে নি আগে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ, এত স্বাদ কে?
আমার তো খুব স্বাদ লাগতেছে, এর জিভে জল চলে আসছে।
গা শিরশির করছে আমার, ওর খাওয়া দেখি হয়েছে। বন্ধ।
দেখো আমরা এখন পার্টি করব, এই যে খাবার নেওয়া হয়েছে আমাদের, যা যা লাগবে।
যাই হোক, এখানে এসে কিন্তু ভালোই আড্ডা দিই। আর আমার চুল খুলে দেখো কী অবস্থা হয়েছে। আমরা এখন সোজা যাচ্ছি মিসের বাড়িতে, আমরা একটু দোকানে এসেছিলাম। মিসের বাড়ি বসে খাবার খেলাম, তারপর ওদের ছুটি হয়ে গেল, সোজা চলে এলাম বাড়িতে। বাড়ি আসার পর একটু হাটে এসেছি, আর হাটটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম, তো তোমরা দেখো।
হাট মালিক বলবো, এই যে হাট মালিক দেখাই একটু।
দেখা দেখা মালকিন, ওই যে তো শাউরির দেখাবি।
মাসি তুমি বাজার করছো বলে তোমার তুলে রাখছি, দেখো।
ওই যে মালিক, হাটের মালিক, দেখুন দেখুন মালিকও চলে এসছে বাজার করতে।
আর এই যে হাট মালিক খাজনা তুলে বেড়াচ্ছে।
মালিককে একটু ভালো করে দেখে রাখুন।
ও মাসি তুমি কি কিনলে মাসি? কুমড়ো কিনলো। কুমড়ো দিয়ে কি করবা, খিচুড়ি করবা? ও পুঁই শাক চচ্চড়ি।
পুঁই শাক চচ্চড়ি করবে।
তা পুঁই শাক নেবা না? নিয়েছো?
মালিকরা আগে দেখে ভালো করে, মালিক এই মালিককে পটাতে পারলে কাজ সারা জমি।
দেখাইছি মালিকরি।
আজকের ব্লগটি এখানে শেষ করছি। আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ।